আসসালামু আলাইকুম, পুষ্টিবিদ Nahida Ahmed বলছি। আজকে কথা বলবো চিনি বাচ্চার ক্ষতি কিভাবে করে সেই বিষয়গুলো সম্পর্কে। চিনি আমরা জানি যে একটি সরল শর্করা, সাদা চিনি সরল শর্করা, সেটি আমাদের শরীরে গ্লুকোজের সাপ্লাই করে, সেটি আমাদের খাদ্য শক্তির উৎস হিসাবে কাজ করে থাকে। প্রসেস করা যে সাদা চিনিগুলো আছে সেগুলো গ্লুকোজের পাশাপাশি অন্যান্য পুষ্টি উপাদান পাওয়া যায়, যেমন গ্লুকোজের পরিমাণের থেকে সেখানে যে পুষ্টি উপাদানের পরিমাণ বেশি সেটি দেখা যায় শুধুমাত্র হজম করার ক্ষেত্রে আমাদের কাজ করে থাকে লিভার, অর্থাৎ লিভারই সেটাকে পরিপাক করতে পারে বা মেটাবোলাইজড করতে পারে। তখন দেখা যায় যে ওই যে সাদা চিনি আমরা গ্রহণ করছি বা একটা বাচ্চা গ্রহণ করছে সেটি তার লিভারে গিয়ে জমা হতে থাকে। তখন দীর্ঘ সময় সাদা চিনি গ্রহণ করার মাধ্যমে বাচ্চার লিভারের জটিলতা তৈরি হতে পারে, লিভারের ফ্যাট জমে ফ্যাটি লিভার হতে পারে, রক্তে চর্বির পরিমাণ বাড়িয়ে দিতে পারে। অনেকে মনে করেন যে কিভাবে আসলে চিনি ফ্যাটি লিভারের কারণ, আমি যে প্রক্রিয়াটি বললাম এই প্রক্রিয়ার মাধ্যমে আসলে অতিরিক্ত চিনি গ্রহণ করলে রক্তের চর্বির পরিমাণ বেড়ে যাবে। পাশাপাশি অতিরিক্ত সাদা চিনি গ্রহণ করলে বাচ্চার দাঁতের স্বাস্থ্যের ক্ষতি হবে। এটা আমাদের দাঁতে জমে থাকবে, দাঁত সঠিকভাবে ক্লিন না করলে সেটা আমাদের দাঁতে জমে থেকে বাচ্চাদের দাঁতের ক্যাভিটিসের কারণ হয়ে দাঁড়াবে। অতিরিক্ত চিনি গ্রহণ করলে সেটা যেহেতু প্রচুর ক্যালোরি বহুল একটি খাবার, সেটি খুব সহজেই শরীরে গিয়ে ভেঙে যাবে, অতিরিক্ত ওজনের কারণ হয়ে দাঁড়াবে, বাচ্চার কম বয়সে ডায়াবেটিস দেখা দেওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। অতিরিক্ত ওজন দেখা দিলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যাবে, পাশাপাশি দেখা যাবে উচ্চ রক্তচাপের ঝুঁকিও বেড়ে যাবে। অর্থাৎ এই সাদা চিনি বাচ্চার বিভিন্ন রোগের কারণ হিসাবে চিহ্নিত করা হয়ে থাকে, বা শুধু বাচ্চার না, বড় ছোট সকলের জন্যই চিনিকে বলা হয়ে থাকে বিষ। এক কথাই বলবো বিষ বলা হয়ে থাকে। এটা সব সময় বর্তমানে বিভিন্ন গবেষণায় কিন্তু বলা হচ্ছে যে চিনি এই ক্ষতি করে, চিনি মানেই বিষ, তাই সাদা চিনি অ্যাভয়েড করেই চলার চেষ্টা করতে হবে। চিনির বিকল্প কি হতে পারে? অনেক বাবা মায়েরাই আসলে আমাকে বলে থাকেন যে ম্যাডাম একটু মিষ্টি হলে বাচ্চা আসলে খাবার ভালো গ্রহণ করতে চায়, বা সেই ক্ষেত্রে কি করতে পারে। তাদের উদ্দেশ্যে আমি সবসময় বলি বিভিন্ন মিষ্টি ফল দিয়ে কিন্তু আপনি চিনির বিকল্প করে বাচ্চাকে দিতে পারেন। যেমন আমি সুজি দিব, সুজিতে চিনি ব্যবহার না করে সুজির সাথে খেজুর দিয়ে যদি দিই তাহলে সেটা মিষ্টি হয়ে যাচ্ছে। প্রাকৃতিক চিনি বা মিষ্টিকারক যে সকল খাবার আছে, যেমন খেজুর, কলা, আমের সিজনে আম, এই জাতীয় খাবারগুলো, এমনকি কাঁঠালও কিন্তু মিষ্টি হয়। তো এই যে সিজনাল ফ্রুটসগুলো আছে, কখন কোনটার সিজন, কখন কোনটা পাওয়া যায় সেটা খেয়াল রেখে আপনি বিভিন্ন খাবারের সাথে মিশিয়ে যদি দেন তাহলে সেটা বাচ্চার খাবারকে মিষ্টি এবং মুখরোচক করবে, বাচ্চা খুব সহজেই গ্রহণ করবে। তাই অবশ্যই বাবা মায়েরা চেষ্টা করবেন যত দূর সম্ভব বাচ্চাকে চিনি মুক্ত একটা জীবন দেওয়ার জন্য, তাহলে তার জীবনটা অনেক দীর্ঘায়ু লাভ করবে, পাশাপাশি দেখা যাবে অসুখ বিসুখের ঝুঁকিও অনেকটা কম থাকবে।